আসসালামু আলাইকুম। উনি একটা অভিযোগ জানাচ্ছেন, বিদেশের মাটিতে কোনো বাঙালি যদি কোনো একটা ফ্যাক্টরির সুপারভাইজারের দায়িত্ব পায়, সেই মনে করে যে ওই ফ্যাক্টরিটা হচ্ছে যে তার বাবার ফ্যাক্টরি। সে অন্য অন্য যারা ওয়ার্কার আছে বাংলাদেশি, হয়তোবা তার সাথে একসাথে ওই ফ্যাক্টরিতে ঢুকছে, একসাথে বাংলাদেশ থেকে আসছে, একসাথে কাজ করতেছে, কিন্তু কোম্পানি একজনকে না তো একজনকে সুপারভাইজার দিতে হবে, তাকে হয়তোবা সুপারভাইজার দিছে। সেই আর বাকি যেই লোকগুলো আছে সেই লোকগুলোর জীবনটাকে অতিষ্ঠ করে তোলে। হ্যাঁ ভাই, এই ধরনের অমানুষ, এই ধরনের অমানুষ সব জায়গায় আছে। আমার সাথে এই ধরনের একটি ঘটনা ঘটেছে, আমি সেটা কমপ্লিটলি এখন আপনাদের কাছে প্রমাণ করতেছি, প্রকাশ করতেছি। যখন বাংলাদেশ থেকে আমরা একটা কোম্পানিতে আসছি, প্রথমে কোম্পানিতে আসার পরে এক কোম্পানির ভিতরে আমাদের বিশ জনকে দেওয়া হয়েছে। কোম্পানির ভিতরে ঢুকার আগে সে এমনভাবে আমাদের সাথে ব্যবহার করছে, মনে হয় যে সে আমাদের আপন ভাই, মানে তার বাড়িতে কেউ নাই, কষ্টে আছে, এটা আছে সেটা আছে, দেশে খুব টন ইয়াতে আছে। হ্যাঁ, আমরা সবাই একসাথেই একটা কোম্পানির ভিতরে ঢুকে আমরা নিজেরা নিজেরা বলছি যে ভাই যাই কিছু হোক না কেন আমরা একে অপরকে সহযোগিতা করব। সেও বলছে হ্যাঁ ভাই ঠিক আছে। ঢুকার তিন থেকে চার মাস পরে যখন কোম্পানি তাকে একটা সুপারভাইজারের দায়িত্ব দিছে, বেতন কিন্তু সমান ভাই, বলছে আর কি তুমি একটু দেখে শুনে রাখবা সব কিছু। হ্যাঁ, তার মানে একটা সুপারভাইজারের কাছে ইয়া ম্যানেজারের কাছে কাছে যাইতে পারছে। যাবার পরে সে কি করছে, পুরো পোল্টি, আমাদের আর কাউকে চেনে না। সুপার মানে ম্যানেজার যদি বলে এদেরকে এভাবে কাজ করো, সেভাবে কাজ করো, এখানে এ করো, মানে সে একটু অতিরিক্ত কাজ তো আমাদেরকে করতে হবে, কাজ করার জন্য আমরা বাংলাদেশ থেকে এখানে আসছি, সে অতিরিক্ত, বুঝতে পেরেছেন? মানে অতিরিক্ত সব কিছু দেখাইতেছে। এখন আমরা কি করতেছি, আমরা কি মানে আমরা কি করবো, বিভিন্ন টেনশনে। হয়তোবা আমাদের এখন রেস্ট টাইম, রেস্ট টাইমের আগে সে আমাদের থেকে আমাদেরকে উঠে দিয়েছে, উঠো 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 উঠো, কাজ শুরু করো, কাজ শুরু করো, কাজ শুরু করো। সে বসে বসে মোবাইল টিপতেছে। মানে তখন মেজাজটা যে এত গরম হয় কিছুই মানে বলা, মানে যদি বাংলাদেশে থাকতো না তারা ফুটবলের মতো শুধু আমরা ইয়ে করতাম, হ্যাঁ ফুটবলের মতো খেলতাম তাকে নিয়ে, কিন্তু কিচ্ছু করার নেই, এভাবে ছিল। এখনও আমি এই লোকটার অভিযোগ পাইয়া আমার ওই পুরোনো দিনের কথাগুলো কিন্তু মনে পড়ছে। কোম্পানিতে এক একজন মানুষ আছে মনে করে যে তার বাপের ফ্যাক্টরি, তার বাবা এখানে ফ্যাক্টরি তৈরি করে রাখছে, তারা বাংলাদেশ থেকে এনে সুপারভাইজারে বসাই দিছে। আরে তোর তো আগে এদের মানে কথা চিন্তা করা উচিত, তোর তো আগে এদের কথা চিন্তা করা উচিত, এরা আমার বাংলাদেশি ভাই, যতটুকু কাজের দরকার কোম্পানির ভিতরে এতটুকু কাজ তো করতেছে, অতিরিক্ত কেন তাদের উপরে তুই প্রেশার দিবি, অতিরিক্ত কেন তাদেরকে মানে খাটাইবি? খাটাইলে কি তুই সেখানে এক টাকা বাড়তি পাইতেছস? পাইতেছস না। হয়তো বা কোম্পানির কারণে তুই দুই চার ঘন্টা ওভার টাইম বেশি পাইতেছস, এটা আর কি, দুই চার পাঁচ টাকা ধরে বেশি দিতেছে, তার জন্য যে এতগুলো মানুষের জীবন অতিষ্ঠ করে তুই তুলতেছস, এটা কি তুই ঠিক করতেছস? হ্যাঁ, এরা যদি সুযোগে তোরা কখনো পায়, তুই কোম্পানির ভিতরে যত টাকা ইনকাম করি আনছ, এই সমস্ত টাকা যদি মেডিকেলে দিস কি ইয়ে হইব, তুই সুস্থ হইবি? সুস্থ হইবি না।
তারা যদি ঠিকমতো তোরে কখনো কোথাও পায়, যত টাকা ইনকাম করছো, যে এতগুলো টাকা যদি আবারও বলতেছি মেডিকেলে যদি দেয়, হ্যাঁ, কিংবা ডাক্তারি খরচ তুই দেস, তুই কি সুস্থ হইবি? সুস্থ হইবি না। তাইলে কেন মানে মানুষের জীবনটাকে একবারে অতিষ্ঠ করে তুলিস? এগুলো কখনো করতে যাবি না, এগুলো করতে গেলে সমস্যা, বাড়ে ফাইলে কিন্তু তোরা ছাড়বে না। হ্যাঁ, আল্লাহ হাফেজ।